আমরা মাথা নত করব না। পরিযায়ী শ্রমিক পরিবাররা যারা ফিরে আসছেন, স্বাস্থ্যসাথী খাদ্যসাথী কার্ড সঙ্গে সঙ্গে পাবেন। তার ছেলে মেয়েদের কাছাকাছি স্কুলে ভর্তি করে দেবেন, পয়সা যেন দিতে না হয়। এবং তারা এক বছর পর্যন্ত এখন পাঁচ হাজার টাকা করে মান্থলি পাবেন, যাতে তাদের সংসারটা চলে যায়। বাংলার বাড়ি আমরা অলরেডি বারো লক্ষ টাকা দিয়ে দিয়েছি, বারো না ষোলো দিয়েছি, বারো। ডিসেম্বরে ষোলো লক্ষ মানুষ পাবেন। কেন্দ্রীয় সরকার প্রকল্প বন্ধ করে দিয়েছে। শুধু বলে বাংলা কিছু করে না, তো তুমি সব টাকা তো বন্ধ করে রেখে দিয়েছো। আমার টাকাই আমাদের টাকা, মানুষের টাকা। তোমরা রাজ্য সরকারকে টাকা দাও না, আমাদের টাকার ভাগ রাস্তা তৈরি করার জন্য চার বছর টাকা দাও না। তোমার বলবার কোনো অধিকার নেই এই রাস্তাটা খারাপ কেন। আমরা নিজেদের থেকে যা আছে তার থেকে করি, তোমাদের বলবার অধিকার নেই। বাংলার বাড়ি মানুষ কেন পাবে? আগে সাতচল্লিশ লক্ষ করে দিয়েছি, বারো লক্ষ এই বছরে করা হয়েছে, ষোলো লক্ষ ডিসেম্বরে ফার্স্ট ফেজ পাবে এবং মেতে জুনে সেকেন্ড ফেজ পাবে। তারপরে যেটুকু বাকি থাকবে ফেজ ওয়াইজে করে দেবো। আমি কাউকে ওইভাবে বিনা আশ্রয়ে মরতে দেবো না, এটা আমাদের অঙ্গীকার, এটা মাথায় রাখবেন। আর দিল্লিকে বলবো, তোমাদের দয়া চাই না, ভিক্ষে চাই না। আমরা মাথা নত করতে শিখিনি, আমরা মাথা উঁচু করে বলি চিত্র যেটা ভয় শূন্য, উচ্চ যেটা শির। আমরা বলি হিন্দুরা ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মার। আমরা বলি জাগরণের গান, আমরা গাই স্বাধীনতার গান, আমরা গাই সংস্কৃতির গান, আমরা গাই ঐক্যের গান, আমরা গাই সম্প্রীতির গান, আমরা গাই মা মাটি মানুষের গান। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা মানুষ, এটা আমাদের সবচেয়ে বড় পরিচয়, এর থেকে বড় পরিচয় হতে পারে না। আসল মেধা কি? আসল মেধা তো গরিব মানুষ, যারা মাটির ঘরে থাকে, যারা ছোট বাড়িতে থাকে, যারা দোকানদার, যারা চাষ ফলায়, যারা সবজি ফলায়, যারা বাড়ি তৈরি করে, ব্রিজ তৈরি করে। যখন ব্রিজটা তৈরি করে আমরা তাকিয়ে দেখি, কিন্তু ব্রিজটা যখন উদ্বোধন হয় তখন কি আর তাদের আমরা ডাকি? তখন তাদের আর ডাকা হয় না। অর্থাৎ যাদের শ্রম দিয়ে এই সমাজটা তৈরি হয় তাদের দিকে আমরা কিন্তু ফিরে তাকাই না। কিন্তু মনে রাখবেন, এরা সবচেয়ে বড় সৃষ্টি করে, এরা আমাদের সমাজের সবচেয়ে বড় মেধা। সেই মানুষই আসল মানুষ যে সমাজ তৈরি করে।